সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা জানব অর্থানুসারে সেন্টেন্সের বাকি চারটা প্রকার। So let's go to the main topics. Interrogative sentence, যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন করা হয় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। For example, where do you live? তুমি কোথায় বাস করো। When will Rumi uncle arrive? রুমির uncle কখন পৌঁছাবে। Who will receive him at the airport? বিমানবন্দর থেকে তাকে কে গ্রহণ করবে। Do you want to go to the airport? তুমি কি বিমানবন্দরে যেতে চাও? Who will buy them? তাদেরকে কে বাহির করবে। আমরা প্রথমে ডব্লিউএইচ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। একটা এক্সাম্পল দেওয়া আছে, দেখো, হোয়ার do you live? তুমি কোথায় বাস করো। এখানে হোয়ার এটি হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড। তো এই হোয়ারের জায়গায় অন্য কোনো ডব্লিউএইচ ওয়ার্ডও থাকতে পারে, যেমন হোয়েন কখন, হোয়াট কি, হুইচ কোনটি, হোয়াই কেন, হু কে, হাউ কিভাবে। ডু এটি হচ্ছে অবজালারি ভার্ব। আমরা পর্ব দুইয়ে অবজালারি ভার্ব সম্পর্কে জেনেছি। ইউ এটি হচ্ছে সাবজেক্ট। তো সাবজেক্ট হিসেবে কোনগুলো থাকতে পারে? নাউন কোনো কিছুর নাম, এবং pronoun he, she, we, you, they, it এবং I. Live এটি হচ্ছে মেইন ভার্ব, বাস করা। সর্বশেষ কোয়েশ্চেন মার্ক, ঠিক আছে? ইন্টারোগেটিভ সেন্টেন্স হতে হলে অবশ্যই সবার শেষে কোয়েশ্চেন মার্ক থাকতে হবে। এখন আমরা verbal question or yes no question এটা দেখব। For example, do you like plans? তুমি কি পরিকল্পনা করতে পছন্দ করো? তো এখানে ডু এটি হচ্ছে অবজালারি ভার্ব, then you এটি সাবজেক্ট, লাইক এটি হচ্ছে মেইন ভার্ব। আমরা যখন মেইন ভার্ব নিয়ে আলোচনা করব তখন বিস্তারিত জানতে পারবা। প্ল্যানস পরিকল্পনা, ঠিক আছে, এটি অবজেক্ট, এবং সর্বশেষ কোয়েশ্চেন মার্ক অবশ্যই দিতে হবে, ঠিক আছে। ইম্পারেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি প্রকাশ পায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্স দুইভাবে গঠিত হয়। স্ট্রাকচার, প্রথমেই ভার্ব দেন অবজেক্ট অথবা এক্সটেনশন থাকতে পারে। For example, open the window. এখানে ওপেন এটি হচ্ছে ভার্ব, তারপর the window এটি হচ্ছে অবজেক্ট। দুই নম্বর example, always speak the truth. এখানে অলওয়েজ এটি হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব বাক্যের যেই কোনো জায়গায় থাকতে পারে, তো এটিকে সাধারণত ধরবা না তোমরা। স্পিক এটি হচ্ছে ভার্ব, তো এই বাক্যটা ভার্ব দিয়ে শুরু হয়েছে, এই কারণে এটি কি হবে? Imperative sentence.
Same as please give me a glass of water. এখানে প্লিজ এটিও কি অ্যাডভার্ব। তো গিভ, গিভ অর্থ কি দেওয়া, এটি দিয়ে শুরু হয়েছে, আমাকে এক গ্লাস পানি দাও। তো এটি অবশ্যই ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যাবে। যেমন গিভ এটি ভার্ব, মি এটি কি object, a glass of water এটি হচ্ছে এক্সটেনশন, ঠিক আছে। Wash your hands before taking food, খাবার নেওয়ার পূর্বে হাত ধৌত করো। তো ওয়াশ এটি হচ্ছে কি ভার্ব, your hands এটি হচ্ছে অবজেক্ট, আর এইগুলো হচ্ছে এক্সটেনশন। ফায়ার অন গুলি করো, ঠিক আছে। তো এটি ভার্ব দিয়ে শুরু হয়েছে। তো ভার্ব দিয়ে যেই সেন্টেন্সগুলো শুরু হবে সেগুলো হয়ে যাবে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের আরেকটা স্ট্রাকচার দেখো, প্রথমে থাকবে লেট, তারপর অবজেক্ট, দেন ভার্ব এবং সবশেষে এক্সটেনশন থাকতেও পারে নাও থাকতে পারে। For example, let me go home, আমাকে বাড়ি যেতে হবে। এখানে লেট দিয়ে বাক্যটা শুরু হয়েছে, তারপর মি এটি হচ্ছে অবজেক্ট, গো এটি হচ্ছে ভার্ব, আর হোম এটি কি এক্সটেনশন বা অবজেক্ট। দুই নম্বর এক্সাম্পলটা দেখো, let the boy do the work. এখানে লেট দিয়ে বাক্যটা শুরু হয়েছে, তো এটি হয়ে যাবে ইম্পারেটিভ সেন্টেন্স। The boy এটি হচ্ছে অবজেক্ট, do এটি হচ্ছে ভার্ব, the work এটি কি এক্সটেনশন। অপটেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা বক্তার মনের ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে। অপটেটিভের মানেই হচ্ছে প্রার্থনা প্রকাশ করা। স্ট্রাকচার, প্রথমেই মেই থাকবে, তারপর সাবজেক্ট, দেন ভার্ব, সবশেষে অবজেক্ট অথবা extension. For example, may Allah bless you, আল্লাহর রহমত প্রাপ্ত হও। তো এই সেন্টেন্সটা মেই দিয়ে শুরু হয়েছে, তার মানে এটি অপটেটিভ সেন্টেন্স। তারপর আল্লাহ এটি হচ্ছে সাবজেক্ট, ব্লেস এটি হচ্ছে ভার্ব এবং you object. May you prosper in life, জীবনে তুমি উন্নতি করো। এখানে মেই দ্বারা শুরু হয়েছে, তার মানে এটি কি অপটেটিভ সেন্টেন্স। একটা নোট দেওয়া হয়েছে, অনেক সময় মেই উহ্য থাকে। For example, long live our leader, আমাদের নেতা দীর্ঘজীবী হোক। তো এখানে কিন্তু মেই নাই, কিন্তু এই সেন্টেন্সটি দ্বারা কি বুঝাইছে? আশীর্বাদ বুঝাইছে। ক্লিয়ার? সর্বশেষ সেন্টেন্স এক্সক্লামেটরি সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা আনন্দ, দুঃখ ও বিস্ময় প্রকাশ করা হয় তাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলে। For example, what a beautiful bird it is, কি সুন্দর পাখিটা। তো এক্সক্লামেটরি সেন্টেন্সের বৈশিষ্ট্য হচ্ছে সবশেষে একটা এক্সক্লামেশন চিহ্ন থাকবে।
How beautiful bird it is, কত সুন্দর পাখিটা। এখানে দেখো এক্সক্লামেশন একটা চিহ্ন রয়েছে। If I were a king, আমি যদি রাজা হতাম, তো বিস্ময়সূচক দেখো চিহ্নটা আছে, তার মানে এটি exclamatory sentence. Hurray we have won the game, আমরা খেলায় জিতেছি। এক্সক্লামেশন চিহ্ন যে শেষে থাকবে এমনটা না, সামনেও থাকতে পারে। Same as else I have undone, আমি অসফল হয়েছি। এখানে কতগুলো প্র্যাকটিস দেওয়া আছে, চলো আমরা এগুলো বুঝে নিই। Don't run in the sun, তো এটি কোন ধরনের সেন্টেন্স? এখানে দেখো এই সেন্টেন্সটি প্রথমেই ভার্ব দিয়ে শুরু হয়েছে, তার মানে এটি হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভের সেন্টেন্সের বৈশিষ্ট্য হলো প্রথমে ভার্ব দিয়ে শুরু হবে। দুই নম্বর example, do you know the boy, তুমি কি ছেলেটিকে চিনো? তো এই যে চিহ্নটা এটি হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, তার মানে এটি interrogative sentence. Hurray we have won the game, এখানে দেখো বিস্ময়সূচক চিহ্ন রয়েছে, তার মানে এটি হচ্ছে exclamatory sentence. May Allah bless you, এটি হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, কারণ এটি দ্বারা আশীর্বাদ বুঝাইছে, ঠিক আছে? যেই সেন্টেন্সের সামনে মে থাকবে এটি হয়ে যাবে অপটেটিভ সেন্টেন্স। সর্বশেষ he likes to watch horror movies, এটি হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, because এই সেন্টেন্সটি প্রথমেই কি আছে? সাবজেক্ট, তারপর ভার্ব, সবশেষে অবজেক্ট বা এক্সটেনশন আছে, ঠিক আছে? আজকের ক্লাসটা এই পর্যন্তই। Thank you everyone.